আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার নতুন করলা প্রজেক্ট। আলহামদুলিল্লাহ, অনেকেই এই প্রজেক্ট সম্পর্কে অজানা, কারণ অনেকেরই বলি নাই বা আপডেট দেই নাই। আলহামদুলিল্লাহ করলা বিক্রির উপযুক্ত হয়ে গেছে। তো এদিকে এই যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ প্রচুর করলা ধরছে। এই যে একটা, দুইটা, তিনটা, এক জায়গায় তিনটা, চারটা, পাঁচটা, তো সবগুলাই মাশাআল্লাহ বিক্রি উপযোগী হয়ে গেছে। ইনশাআল্লাহ আগামীকালকে কিছু করলা বিক্রি করব। তো এই প্রজেক্টটা অনেক কঠিন ছিল, কারণ এই প্রজেক্টটা রোপণের পরে বৃষ্টি, অতিবৃষ্টির কারণে এই মাছা দিতে পারতাছিলাম না। অনেক প্রচুর বৃষ্টি ছিল, প্রচুর বৃষ্টি থাকার কারণে মাছা দিতে পারতাছিলাম না, যার কারণে প্রত্যেকটা গাছ মাঝখান থেকে পচে গেছে। পরে এই গাছের যে ডেমি বা ডোগাগুলো আছে, ডোগাগুলো ছিল, ওই ডোগাগুলো নিয়ে উপরে উঠাইছিলাম। এই যে এদিকে আরো আছে। এখনো এই প্রজেক্ট থেকে এখনো আপনার কোনো করলা বা কোনো এখনো বিক্রি করা হয় নাই। আগামীকালকে ইনশাল্লাহ শনিবার আমাদের এখানে হুগলা বাজার, তো এই বাজার নিয়ে যাব। এখন ইনশাল্লাহ সব তরকারির দাম কম থাকলেও করলার বাজার ভালো। সব তরকারির বাড়ি ভরে গেছে, কিন্তু করলার বাড়ি ভরে নাই এখনো। এই যে এদিকে আরো আছে, এখানে টোটাল 6 শতাংশ জায়গা আছে। এখানে নিচে পুঁই শাক ছিল, এগুলো এখন নষ্ট হয়ে গেছে। এই যে এখানে আবার এদিকে এদিকে আবার ভেন্ডি ছিল। এই ভেন্ডি, এই গাছ বড় হইতে হইতে লাস্ট মাথায় একমাত্র ভেন্ডি। হ্যাঁ, এই যে এখানে একটা আছে, এদিকে এই যে করলা, এদিকে আরো আছে, আরো ঝুলে আছে। তো এই প্রজেক্টটা আমি একটু অন্যরকম ভাবে করার ট্রাই করছি। এই যে এটা হচ্ছে আমার এই করলার প্রজেক্টের, হ্যাঁ, সব থেকে মুরব্বী করলা, অর্থাৎ সে সবার আগে হয়েছে, সবার আগে বড় হয়েছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে আরো আগেই। এক পিস বড় হয়েছে বিদায় তারে আগে তুলি নাই। এই যে এখানে উনি আছেন, উনি একটু রোগা পাতলা, ওনার স্বাস্থ্য তেমন ভালো হয় নাই। ওইদিকে আরো অনেক করলা আছে। তবে এই প্রজেক্টটা একটু অন্যরকম ভাবে করার ট্রাই করছি, যে করলা লাগানোর পরে কাঠি দিতে হয় বা খুঁটি দিতে হয় মাচায় ওঠানোর জন্য। তো খুঁটি দিতে গেলে অনেক খুঁটির প্রয়োজন হয়, যার কারণে একটু অন্যরকম ভাবে ট্রাই করছি। বিষয়টা হলো আপনার মাচা দেওয়ার পরে মাচা থেকে নিচে এই যে একটা সুতা টানায় দিছি, এই যে একটা সুতা, ওই মাথা থেকে বেডের ওই মাথা পর্যন্ত একটা সুতা টানায় পরে ওই মাচার যে সুতা আছে, মাচার সুতার মধ্যে বান্ধে একটা সুতলি, যে আমরা বেড়া বান্ধার যে সুতলিগুলো আছে, মাচার সুতার সাথে বান্ধে সরাসরি নামায় দেয়, এই সুতলি দিয়ে উঠাই দিছি, যেটা অনেক সহজে এবং সাশ্রয়ী, মানে 25 টাকা লাগছে মাত্র, একটা লাচি লাগছে 25 টাকার সুতা দেয়া পুরা গাছ আমি মাচায় উঠাই দিতে পারছি।
আলহামদুলিল্লাহ প্রচুর করলা ধরতেছে, অনেক কড়ি আছে করলার। আমার আগের করলা প্রজেক্ট ছিল ছোটো করলার প্রজেক্ট, পিচ্চি করলার প্রজেক্ট। ওই প্রজেক্টটা আমি অভিজ্ঞতা না থাকার কারণে নতুন মানুষ লং টাইম রান করতে পারি নাই। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি বুঝি, অবশ্য পুরোপুরি না, সময় লাগবে অনেক। এখন লাগাইছি লম্বা করলা বা গজ করলা যেটা বলে এটা। এই প্রজেক্টের জন্য দোয়া চাই যেন ভালোভাবে কৃষিটা করতে পারি, যেন আপনাদের খাদ্যের চাহিদা পূরণ করতে পারি বা আমাদের খাদ্যের চাহিদা পূরণ করতে পারি। কৃষি করা এত সহজ না, কৃষিটা অনেক রিস্ক, হ্যাঁ, প্রচুর পরিশ্রমের কাজ। কৃষিতে আপনি যদি ভালোভাবে করতে পারেন হয়তো বা কিছু করা সম্ভব, কিন্তু এখানে প্রচুর পরিশ্রম। পরিশ্রমের অনুযায়ী টাকা কম, কিন্তু এখানে একটা আত্মতৃপ্তি আছে, মনে মানসিক শান্তি আছে। যেমন এই গাছগুলো লাগাইছি, লাগানোর পরে পরিচর্যা করছি, এরপরে ফল হইতেছে। এই যে দেখেন ফল সুন্দর ঝুলে আছে, এই যে এখানে একটা ঝুলে আছে, এই যে ওখানে ঝুলে আছে। এগুলো দেখতে মজা লাগে, তুইলে বাজারে না বিক্রি করতে, বাজার চাহিদা যদি ভালো থাকে অনেক মজা লাগে। এই যে এখানে আরেকটা জিনিস, এই যে ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ বের হয়েছে মেন গাছ থেকে। এই মাচার নিচে যে ব্রাঞ্চগুলো বের হয়, মাচার নিচে মেন গাছ থেকে এই ব্রাঞ্চগুলো রাখা যাবে না, এগুলা ফালাই দিতে হবে। এই যে গোড়া একটা বের হয়েছে, এগুলা ফালাই দিতে হবে। তার কারণ মাচার নিচের ব্রাঞ্চ যদি বড় হইতে থাকে তখন মাচার উপরে যে গাছ আছে ওই গাছ পুষ্টি পায় না। যেমন এটা, এগুলা ফালাই দিতে হইব, নিচের ব্রাঞ্চ রাখা যাবে না। পাতাগুলা ফালাই দিলেও তেমন কোনো ক্ষতি নাই। তো ধন্যবাদ সবাইরে, আমার এই প্রজেক্টের জন্য দোয়া করবেন। প্রজেক্ট মাত্র শুরু, এখনো বিক্রি হয় নাই। কি সুন্দর মাশাআল্লাহ করলা ঝুলে আছে, প্রত্যেকটা গাছে করলা ঝুলতেছে। ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা করি, কারণ করলার দাম সারা বছরই সমান থাকে, করলার দাম কখনোই পড়ে না। অর্থাৎ 30 টাকা কেজির নিচে ভালো করলা কখনোই আসে না। ভালো করলা যদি আপনাকে কিনতে হয় সবসময় 30 টাকার উপরে গুনতে হবে। এই যে কি সুন্দর ঝুলতেছে। এদিকে আছে।